Doctor S C Deb homeo research ল্যাবরেটরির পক্ষ থেকে প্রতিবন্ধীদের উদ্দেশ্যে আয়োজিত হলো সম্পূর্ণ বিনামূল্যে হোমিওপ্যাথিক চিকিৎসা শিবির। মঙ্গলবার বহরমপুর পিআরসি ভবনে এই চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন doctor S C Deb homeo research ল্যাবরেটরির কর্ণধার চঞ্চল চন্দ্র দেব, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের যুগ্ম সম্পাদক রণদাস সহ বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Doctor S C Deb homeo research ল্যাবরেটরির পক্ষ থেকে প্রতিবন্ধীদের উদ্দেশ্যে আয়োজিত হল সম্পূর্ণ বিনামূল্যে হোমিওপ্যাথিক চিকিৎসা শিবির। মঙ্গলবার বহরমপুর পিআরসি ভবনে এই চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন doctor S C Deb homeo research laboratory কর্ণধার চঞ্চল চন্দ্র দেব, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের যুগ্ম সম্পাদক রণদাস সহ বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকরা।
আজকে মূলত অনুষ্ঠান হলো এসসি দেবের পক্ষ থেকে আমরা একটা নিঃশুল্ক হোমিওপ্যাথিক চিকিৎসা শিবির করেছি। প্রধানত জেলার প্রত্যন্ত জায়গায় থাকা যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা আছে তাদের নিয়ে।
এদিনের এই চিকিৎসা শিবিরের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের যুগ্ম সম্পাদক রণদাস। একাধিক প্রতিবন্ধী রোগীদের চিকিৎসা করে ওষুধও দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে, সেই সঙ্গে বস্ত্র বিতরণও করা হয়।
ডাক্তার দেখাতে দেখালাম, এই ওষুধ পানি দিয়েছে সব। না, ওষুধটাই দিয়েছে। কোথা থেকে এসেছেন আপনি? আমি নবগ্রাম থানা।
মানুষের পরিষেবায় এই প্রকার কর্মসূচি আগামী দিনেও গ্রহণ করা হবে বলে জানান doctor S C Deb homeo research laboratory কর্ণধার চঞ্চল চন্দ্র দেব।
মানে আমরা এই প্রথম হোমিওপ্যাথি জগতে আমরা প্রতিবন্ধীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। মানে বহরমপুরে যে প্রোগ্রামটা হচ্ছে, মূলত মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টকে সামনে রেখে যত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছে তাদের চিকিৎসা করছি এবং ওনাদেরকে আমরা বস্ত্রদান আমরা করছি কোম্পানির তরফ থেকে। তো আমার কাছে এটা একটা মহৎ অনুষ্ঠান মনে হচ্ছে এবং আমরা আগামী দিনেও আমরা এই ধরনের প্রোগ্রাম, আমরা তো এমনি জেনারেলি কোম্পানির তরফ থেকে প্রতি দু মাস এক মাস বাদে বাদে আমরা চিকিৎসা শিবির করে থাকি, কিন্তু আমরা এই রকম একটা অন্য আঙ্গিকের প্রোগ্রাম, এত উচ্চস্তরীয় প্রোগ্রাম আমরা কখনো করিনি। আর আজকে সত্যি সত্যি আমি খুব মানে আপ্লুত, নিজেকে গর্বিত মনে করছি।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.